তো বর্তমানে গার্মেন্টসের স্যালারি বেড়েছে, আপনার আঠারো থেকে উনিশ হাজার টাকা স্যালারি পাওয়া যায় সব কিছু মিলিয়ে। তো এই জন্যে সবাই গার্মেন্টসের চাকরির প্রতি অনেকের আগ্রহ, অনেক আপারা তো বাসায় থাকে, তো কাজ কাম কম থাকে, that's why ওনারা কাজ শিখতেছে, কাজ শিখে গার্মেন্টসের চাকরি নেবে। হয়েছে না? তারপরও চাপা হয়ে গেছে, আর একটু মোটা হবে, বেরো বসেন। ওয়ান সিক্সটিন সেলাই যে খুলবো সে তাড়াতাড়ি বাড়ি যাইব গা, এই ভুল আর করা যাবে না। ওয়ান সিক্সটিন দরকার নাই, ওয়ান ফোরটা একটু কঠিন, ওয়ান সিক্সটিনটা একদম সহজ, ওয়ান ফোর টমসিনটা একটু কঠিন। এখানে সবাই ইন্টারভিউ দিতেছে, তো ওনাদের বিভিন্ন ধরনের প্রসেস করাইছি, কিন্তু এই যে আজকে গাইডের কাজটা, এই যে গাইড ফোল্ডারের কাজগুলো নতুন, এই যে একটা হয়েছে, সুন্দর হয়েছে, তুমি বসো, এটাই লাস্ট। আপনি করছেন? আচ্ছা বসেন, এমনিও ছোট, সবার পিছে পড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে করবেন ইন্টারভিউ। এতভাবে কাজ করাইতেছে, তারপরে যদি যাই ঘুরে আসে মান সম্মান থাকবো না। আর যদি ভয় পান বাইরান, আর নাই আর নাই, এটাই শেষ। তুই কলারের এই শার্টের কি কি কাজ করছো তুমি? এইদিকে শার্টের কি কি কাজ করছো বলো তো এই কয়দিনে?
কলার টিসি, কলার টপসিন, কলার নেক।
জোরে। হ্যাঁ, মেক, তারপর পকেট জয়েন, আচ্ছা কাপ টপ সিন করো নাই, সোতাই হইলা গেছে, নার্ভাস না?
ভাই, এটা ঠিক আছে না?
এটা বেশি হয় না, একটু চাপবো, বেশি মোটা হয়েছে। ওয়ান ফুট টপ সিন হলে এই যে এইটা এইটা এইটার দিকে তাকাইবেন, দেখছেন?
এই এই মেশিনের
আরে কথা কম বলেন, এই দেখছেন এইটা যারটা করবেন এইটার সাথে কম্পেয়ার করবেন যে ওই কি হয় না।
হ্যাঁ।
এই দেখছেন, এই যে ওয়ান ফুট টপ সিন, এই গাইডগুলো, এই ম্যাডাম এই যে এইভাবে দেখবেন যে মিলে নাকি আপনার সেলাইয়ের সাথে। এই যে ওরটা মোটামুটি মোটা হয়েছে, কিন্তু লাস্টে ও এই করে ফেলাইছে। যাই হোক হয়েছে, এখন নিজেরা নিজেরা করতে থাকেন।